হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? পাকিস্তানে গরুর মাংসের দাম শুনলে আপনার চোখ কপাল উঠে যাবে। পাকিস্তানে বর্তমানে গরুর মাংসের কেমন দাম আপনারা তো অনেকেই এটা জানেন না যে কেমন দাম। আজকে আপনাদের সাথে বলবো যে পাকিস্তানে গরুর মাংসের কেমন দাম। দেখেন, আজকে আমি বাজারে গেছিলাম, তো এই যে গরুর মাংস নিয়ে আসছি, কত সুন্দর গরুর মাংস দেখেন, ফ্রেশ, একেবারে ফ্রেশ মাংস দেখে বাজার থেকে নিয়ে আসলাম। মানে এখানে আমি তো এখানে বেশিরভাগ সময় মাংসই খাই, আপনারা তো জানেনই যে পাকিস্তানে আসলে ইয়া পাওয়া যায় না, যেটাকে কি বলে, পাকিস্তানে কিন্তু আসলে ই পাওয়া যায় না, ওই যে মাছ কতটা পাওয়া যায় না। তো এখানে এই জন্য অলওয়েজ গরুর মাংস খেতে হয়, ঠিক আছে। গরুর মাংস এখানে প্রচুর চলে, প্রচুর মানুষ খায়। তো গরুর মাংসের দামও পাকিস্তানে অনেক বেশি। তো আজকে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম গরুর মাংস, খুব ফ্রেশ মাংস বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আমার বোন, আমার বর, আমি গিয়ে দুজন গিয়ে নিয়ে আসছি বেছে বেছে। তো যেটা ফ্রেশ মাংস হয় সবসময় এটা নেওয়া হয়। আর রেগুলার সপ্তাহে 3-4 বার মাংস হয়, কারণ এখানে তো বললাম না মাছ পাওয়া যায় না। আসার পর থেকে এখানে শুরু থেকেই মানে গরুর মাংসটা খেয়ে আসতেছি। এক্সপেন্সিভ অতটা না, 1000 রুপি, 1000 রুপি, 800 রুপি, 900 রুপি এরকম কিলো হয়, ঠিক আছে, মাংসের উপর ডিপেন্ড করে। বাট কলিজারও এরকম দাম, কলিজা অনেক দাম বেশি। তো এটা কিনা হয়। আজকে ভাবলাম যে আপনাদের সামনে দেখাই। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে পাকিস্তানে মাংসের দাম কেমন। পাকিস্তানে মাংসের দাম মোটামুটি ভালোই আছে, আগে এরকম ছিল না। আমি যখন পাকিস্তানে আসছিলাম তখন গরুর মাংসের কেজি ছিল হচ্ছে কত, অনেক কম ছিল, 300-400 রুপি ছিল। আমি 400 রুপি করে কিনে খাইছি কেজি, মানে 400 রুপি মানে অনেক কম দাম। তো 400 রুপি করে আমি কিনে খাওয়া মানুষ, এখন সেই গরুর মাংসের দাম এত পরিমাণে বেড়ে গেছে, ভাবা যায় বলেন যে কত টাকা করে খাইছিলাম আর কত টাকা করে এখন বাইরে গেল। এটা আসলে বলা যায় না, হঠাৎ করে যে সেরকম দাম বেড়ে গেল। তো এখন অনেক দাম। আর আপনারা তো বুঝতেই পারতেছেন এই সময়টা দাম হওয়াটা স্বাভাবিক। আসলে যত দিন বাড়বে দাম তো এরকম বেড়েই যাবে, দাম তো এরকম বাড়ে। আমি তো আপনাদেরকে বিভিন্ন রকম পাকিস্তানের জিনিসপাতি দেখাই, বাজার দর থেকে শুরু করে অনেক কিছু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আজকে বললাম না একটু অনেক দাম বেড়ে গেছে। এই যে রসুন টসুন এগুলোরও অনেক, এগুলোর মোটামুটি দাম ভালোই আছে। রসুনের দাম তো একটু বেশি, আদার দাম কম, পেঁয়াজের দামও আবার মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। এই যে পেঁয়াজ, রসুন, আদা এগুলোর দাম মোটামুটি ভালোই আছে, বেশ ভালোই দাম। দামের উপর ডিপেন্ড করলে ভালোই, দাম খারাপ না। এখানে প্রায় জিনিসের মানে স্বাভাবিক দাম আছে, অত বেশি দাম না, কিনে খাওয়ার মতো আর কি, সাধারণ মানুষ কিনে খেতে পারবে এরকম একটা অবস্থা। আমার বাসায় লেবু ছিল, আমি তো মানে গরুর মাংস যখন রান্না করি আমি আসলে মানে মশলা বেটে রান্না করি না, কারণ এখানে অলওয়েজ রান্না করতে হয়। আমার শাশুড়ি মাও রান্না করে, কারণ ওরা আসলে যে কোনো তরকারির মধ্যে 2 টুকরা 3 টুকরা মাংস দিয়ে তারপরে খায়, কারণ এখানে তো মাছ নাই, মাছ খায় না এরা। চিকেন দিল 2 টুকরা, নাইলে গরু দিল 2 টুকরা দিয়ে এরকমভাবে মানে মাছের বদলে এরা তো মাংস খায়, মাছ তো এরকমভাবে খায় না ওরা। তো এটা হচ্ছে পাকিস্তানের নিয়ম, এখানকার মানুষ এরকমভাবেই চলে, এরকমভাবেই খাওয়া দাওয়া করে। তো দেখেন আমার মাংসগুলো কত ফ্রেশ। আমি ভাবলাম যে ফ্রেশ মাংস আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর না, খুব ভালো লাগতেছে। তো ভাবলাম যে এটার মাংসের সাথে আমাকে যেন আবার কলিজাও মিক্স করে দিছে। আমি বলছিলাম যে কলিজা দেওয়ার জন্য, এখানে আবার দেখেন কলিজাও মিক্স করে দিছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর না? আচ্ছা, বাংলাদেশে মাংসের দাম কেমন সেটা কিন্তু আমাকে আপনারা জানাবেন কমেন্ট বক্সে, আমি দেখবো দেখি বাংলাদেশে কেমন দাম। পাকিস্তানে তো আমার মনে হয় যে যেরকম আগে দাম ছিল প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে, এখন তো মনে হয় যে এক কথায় বলতে গেলে আকাশ ছোঁয়া দাম যেটাকে বলে ওইটা পড়ে গেছে পাকিস্তানে, এখন অনেক দাম পাকিস্তানে।
যাই হোক, কোনো ব্যাপার না, দাম হোক আর যাই হোক খাইতে তো হবেই, কারণ মাংস ছাড়া কি মানুষের চলে বলেন? তবে চিকেনের দামটাও এখানে কিন্তু বেশ একই রকম বরাবরই। মানে পাকিস্তান একটা জিনিস আপনারা জানলে অবাক হয়ে যাবেন, মানে গরুর মাংস যেরকম দাম চিকেনেরও ঠিক ওরকমই দাম, মানে সেম দাম, দামে মানে পার্থক্য অতটা নেই, একই দাম দোনোটার। গরু যেরকম দাম মানে মুরগিও এরকম, মোটামুটি 1-200 রুপি ডিফারেন্স আছে। তো মাঝে মাঝে এরকম হয় যে মানে রমজানে তো গরুর মাংসের দাম মানে যে চিকেনের দাম অনেক বেড়ে যায় রমজানে, মানে প্রচুর পরিমাণে বেড়ে যায় রমজানে। এখন তো মানে আপনারা বুঝতেই পারতেছেন রমজানের পরে দাম কমে যাবে, বাট রমজানে একটু দাম বেড়ে যায় চিকেনের, কারণ চিকেনটা পাকিস্তানে আবার খুব বেশি চলে। এখানে মানুষ না গরু খায় কিন্তু চিকেনটা বেশি খায়, ঠিক আছে। আর পাকিস্তানের কসাইরা যেভাবে গোশটা কাটে দেখেন, ছোটো ছোটো পিস করে কাটে ওরা। আমাদের বাংলাদেশে না বড় বড় করে কাটে, ওরা ছোটো ছোটো করে কাটে। তো ভালোই লাগে, একটা ডিফারেন্স, কালচার ডিফারেন্স লুকস, তাই না? আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে জানা দিবেন ভিডিওটা। Thank you.